নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো বাটার ফিস ফ্রাই। তার জন্য আমি এখানে নিয়েছি বাসা মাছ। তো বাসা মাছের বদলে ভেটকি মাছ দিয়েই সাধারণত মানুষ বেশি করে। তো এই মুহূর্তে আমার কাছে ভেটকি মাছ নেই। আর ভেটকি ছাড়াও বোয়াল বা কাতলা দিয়েও বা আর মাছ দিয়েও কিন্তু আপনারা ফিলেটা বের করে করতেই পারেন। তো তার জন্য প্রথমে যেটা করব, বাসা মাছগুলোকে আমি একটু স্লাইস করে কেটে নেব। আর সেই সাথে নেব লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি আমি এখানে, রসুন, আদা, গোলমরিচ আর কিছুটা ধনে পাতা একসঙ্গে বেটে নিয়ে ফিরে আসছি। এখানে বাঁচা মাছের পিলেগুলো আমি আমার মতো করে কেটে নিয়েছি। যেটার মধ্যে মাছটাকে আমি ম্যারিনেট করব সেটার মধ্যে দেব 2 চামচ পরিমাণে সাদা তেল, হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ, একটা পাতিলেবুর রস। আর দেবো ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, গোলমরিচের পেস্ট। পেস্ট কিন্তু আমি এখানে খুব মিহি করে পেস্ট করিনি, আমি এখানে একটু আচ্ছা মতো পেস্ট করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আচ্ছা মতো পেস্ট করে নেওয়ার, বা ধনেপাতাগুলো কুচিয়ে নিলেও হবে আদা রসুনের পেস্ট করে। এবার সমস্ত কিছু একবার আমি ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। এবার পিলেগুলোকে নেব, একটা একটা করে এইভাবে আমি জড়িয়ে নেব পেস্টের সাথে। আমি যদি এইভাবে চটকে মাখাতে চাই তাহলে মাছগুলো ছিঁড়ে যাবে। আলতো হাতে আমি সমস্ত মাছগুলো ম্যারিনেট করে রেখে দেবো ঢাকা দিয়ে ঘন্টাখানেকের জন্য। ফিশ ফ্রাইয়ের ব্যাটারের জন্য আমি এখানে ঘরে পাতা টক দই নিয়েছি, 1 কাপ পরিমাণ মতো আছে। টক দইটাকে ভালো করে একবার ফেটিয়ে নেব। তার মধ্যে দেব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে আগে ভালোভাবে ফেটিয়ে নেব। টক দইয়ের সাথে বেকিং পাউডার আর সোডা মেশানোর পরে দেখতে পাচ্ছেন কেমন টক দইটা ফোম হয়ে আসছে। ওর মধ্যে দেব আমি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, কেউ চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। দেবো স্বাদ অনুযায়ী লবণ, টক দইয়ের কারণে দেব সামান্য চিনি, মাছের প্রয়োজন অনুযায়ী দেবো 1 কাপ ময়দা। দেখছেন কিভাবে ফোম হয়ে গেছে। এবার ময়দাটাকে দেব, ময়দাটাকে দিয়েও ভালোভাবে আমি একবার মিশিয়ে নেব।
সামান্য জল দেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মোটা ব্যাটার তৈরি করে নিলাম। এর মধ্যে দেবো একটা ডিম। ডিমটাকে দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটা কিন্তু বেশ ভালো মোটা টাইপের বেটারটা করে নিতে হবে। খুব বেশি পাতলা হলে কিন্তু মাছের থেকে ফুলে ফুলে পড়বে। এটাকেও আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ম্যারিনেট করে রাখা রয়েছে, 1 ঘন্টা মতো হলো, ঢাকা দিয়ে সব রেখে দিয়েছি। এবার আমি ঢাকনাগুলো খুলবো। আর এই ব্যাটারটা ঢাকা দিয়ে রাখার পরে অনেক সময় দেখা যায় পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে যদি পাতলা মনে হয় তাহলে আরেকটু ময়দা মিশিয়ে নেবেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এটা বেশ মোটাই আছে, এটা পাতলা নেই। ঠিক এরকম মোটা হবে যে একটা মাছ ফেললে মাছটা ডেবে যাবে না, ঠিক এরকমই মোটা হবে। মাছটা ডেবে গেলে বুঝে নেবেন যে পাতলা আছে, তখন আরেকটু ময়দা মেশাবেন। আর হ্যাঁ, আমি যে টক দই আর বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে বেটারটা তৈরি করেছি, আপনাদের কাছে যদি টক দই বেকিং পাউডার বেকিং সোডা না থাকে তাহলে ইস্ট দিয়েও কিন্তু আপনি সেম প্রসেসে বেটারটা তৈরি করে নিতে পারেন। এদিকে তেলটাকে আমি গরমে বসিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। ওভার হিট হয়ে গেলে তেলে কিন্তু তাড়াতাড়ি উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই রয়ে যাবে। তো এবার মিডিয়াম হিটে আমি ফ্রাইগুলো করে নেব। প্রত্যেকটা পিলে এইভাবে দিয়ে জাস্ট এইভাবে দিতে হবে, একবার উল্টে নিতে হবে, নিয়ে খুব সাবধানে ধরে এটাকে কড়াইতে দিতে হবে। এখনই নাড়াতে যাবেন না, আর উপর থেকে চেষ্টা করবেন একটু তেল এইভাবে দিয়ে দেওয়ার, যাতে উল্টানোর সময় লেগে না যায়। এইভাবে উপর থেকে তেলটা দিলে উপরের পাটটা একটু শক্ত হয়ে যায়, যার জন্য আর উল্টানোর সময় লাগে না। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কিভাবে আমি বাটার ফিশ ফ্রাইটা তৈরি করলাম। অবশ্যই একবার হলো এইভাবে আমার মতো করে বাটার ফিশ ফ্রাইটা তৈরি করবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।